দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশাল জাতের দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমে। বয়স কি ভাই?
বয়স নতুন জোয়ান, বাচ্চা আছে।
বাছুর নাই? কই বাচ্চা?
বাচ্চাটা ওই যে বাচ্চাটা, ওই যে ছোট বাচ্চাটা, ওই যে
ও আচ্ছা, বেটা। ও যে ছোট বাচ্চা, হ্যাঁ। কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আর দুধ কেমন? দুধ
দুধ দশ লিটার।
দশ লিটার। কত চাইছেন দাম?
দাম তো চাই একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত উঠছে দাম?
দাম একশো পনেরো পর্যন্ত উঠছে।
একশো পনেরো পর্যন্ত উঠছে। কেমন টার্গেট করতেছেন? কেমন?
টার্গেট তো বিশ।
একশো বিশ।
হ্যাঁ,
একশো বিশ টার্গেট। পনেরো পর্যন্ত উঠছে, একশো বিশের টার্গেট। আমরা দেখি আরো ওই পাশে গরু আছে, এইখানে আমরা একটু দেখছি। মুরব্বী বাছুর কই?
বাছুর এই যে আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। বয়স কেমন মুরব্বী?
জোয়ান নতুন জোয়ান, দুধ ছয় কেজি,
আর দুধ কেমন? ছয় কেজি। কত চাইছেন এটার দাম?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ চাচ্ছেন। কত বলতেছে মুরব্বী?
একশো দুই চার পাঁচ এরকম,
দুই চার পাঁচ। কেমন আশা করতেছেন?
একশো আট দশ হলে ছাড়বো।
একশো আট দশ হলে ছাড়বেন। দর্শক শুনছেন যে একশো আট দশ হলে উনি ছাড়বেন। আমরা দেখি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশাল জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি দেখছি, বাছুরটা তো আড়িয়া বাছুর, বাছুর বাছুরটা তো সেই। আর গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
কত দাম রাখিছেন ভাই?
দাম তো আছে একশো পনেরো,
একশো পনেরো। কত বলতেছে দাম?
পঁচানব্বই, নব্বই, আটানব্বই বলছে।
পঁচানব্বই, নব্বই, আটানব্বই বলছিল তো, তখন দেন নাই,
না, হ্যাঁ, পড়তা নাই তো।
কর্তা নাই। এটা কি মানে লাখ পার হইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক দুই হইলে পার হওয়া লাগে।
লাখ এক দুই হলেও পার হইতে হবে। দর্শক শুনছেন যে এক দুই হলেও পার হইতে হবে, কর্তা নাই না হলে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখবো আরো কিছু গরু আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
বাচ্চাটা তো মনে হচ্ছে আড়িয়া বাচ্চা।
আরিয়া না,
হ্যাঁ, বাচ্চি। বয়স কেমন? দুই দাঁত।
ওই গাড়িটা দুই দাঁত
হ্যাঁ, কত চাচ্ছেন ভাই এটার দাম?
বিক্রি হয়েছে ভাই, আমরা নিলাম ওটা বিরাশি হাজার।
বিক্রি হয়ে গেছে? কত দিয়ে? কত? বিরাশি হাজার দিয়ে কিনলেন। আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার টাকা দিয়ে কিনলো এটি। চমৎকার বাছুরটি। দেখি আরো কিছু তথ্য আমরা দেব। আমরা দেখছি
ঠকে জানো শোনো, মেয়ে তো দুটো, তো দুইটার দরকার আছে, আমারও দুইটার দরকার আছে। মনে চাইলে তোমার নেবেন, না চাইলে নেবেন না। আমরা এটা তোমার নয় ছয় কথা পাবো না, বিক্রি পঁচাত্তরের নিচে হবে না তোমার।
পঁচাত্তরের নিচে হবে না।
না ভালোভাবে এটা গ্যারান্টি আছে। আরো তো আরো পাবে
আর বয়স কি? বয়স ছয় দাঁত।
ছয় দাম।
পঁচাত্তরের নিচে হবে না, বয়স হচ্ছে ছয় দাঁত। আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
ভাই বসে বসে দরদাম হচ্ছে এখানে, মানে রোদ খুব কড়া তো, বেটি বাচ্চা
বসে বসে। হ্যাঁ, বেটি বাচ্চা। বয়স কি?
বয়স ছয় হাজার থেকে কেবল জোয়ার হচ্ছে।
কয় থেকে জুয়া। আর দুধ? দুধ
রোদ পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত চাচ্ছেন?
ভাই চাইলে পনেরো চাচ্ছি, দশ হাজার জি
দশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলতেছে?
বিরানব্বই পঁচানব্বই হাইয়েস্ট বলতেছে, এর উপর বলেন
এর উপর বলে না। কেমন আশা করতেছেন? কেমন?
এই লাখের কাছাকাছি, দুই হাজার কম।
লাখের কাছাকাছি দুই হাজার কম। দর্শক শুনছেন যে লাখের কাছাকাছি দুই হাজার কম হচ্ছে বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছি।
বেটা না? বেটা না বাচ্চা? বয়স কি?
ও ছটা ভাইয়া
ছয় দাঁত। কত চাইছেন দাম?
পঁচানব্বই
কত উঠলো?
নব্বই ভাঙতে বলছে।
নব্বই ভাঙতে গেছে। পঁচানব্বই দাম, নব্বই ভাঙতে গেছে।
দাম চাইলে বাহাত্তর, দাম চাইলে বাহাত্তর, দাম চাইলাম নেই।
দাম চাইলে বাহাত্তর।
হ্যাঁ,
বয়স কি?
বল ছয় তাহলে কেবল জোয়ান হওয়া যাবে।
ছয় দাঁত জোয়ান।
হ্যাঁ, জোয়ান হওয়া যাবে কেবল।
বেটা বেটি বাচ্চা। দাম চাইলে বাহাত্তর। কত উঠছে ভাই?
হ্যাঁ,
দাম কত উঠছে হায়েস্ট?
ষাট একষট্টি ভাই বল,
ষাট একষট্টি। আশা করছিলেন কত?
এ চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক শুনছেন যে চৌষট্টি পঁয়ষট্টি টার্গেট ছিল। তো আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।